পেয়ার দেখাচ্ছি, ম্যাড্রাসি পেয়ার। হ্যাঁ, এটাও কিন্তু আপনাদের মাঝে সেল করা হবে। কি পেয়ার আছে? এই একটি পেয়ার আছে, যে পেয়ারটা সেল করা হবে আপনার সাথে। নর্মালি দেখতে পাচ্ছেন মাদিটা দেখুন কতটা অসাধারণ, মানে টপ কোয়ালিটির পায়রা দেখাচ্ছি। এটা হচ্ছে 4 নম্বর পেয়ার। পরবর্তীতে আরেকটি পেয়ার আছে, লাম্বাডি পেয়ার, যেটা আপনার মাঝে সেল করা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা অ্যানাদার ওয়ান আপনার সাথে দেখাচ্ছি কালাঙ্কা পেয়ার।
কালাঙ্কা পায়রা
আমি বলেছি যে স্বল্প সংখ্যক মানে অল্প কিছু মানে পায়রা দেখাবো। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. Once again আরও একটি দিন সেই এসেছি আরিয়ানদার বাড়িতে ভিডিও করতে। আরিয়ানদার বাড়িতে আগের যখন ভিডিও করেছিলাম আপনারা অনেকেই ভালোবাসা দিয়েছেন, তাই আবারও কিছু মাস পরে একদম স্বল্প সংখ্যক 5 থেকে 6টা পেয়ার নিয়ে আবার আপনাদের মাঝে চলে এসেছি। তো বিশেষত ভিডিও করি সেল পারপাসের জন্য এই দাদার বাড়িতে। আজকেও এসেছি সেল পারপাসে একটা ভিডিও তুলতে। যেরকম বললাম কিছু স্বল্প সংখ্যক পায়রা স্বল্প দামের মধ্যে আপনাদের সেল করা হবে, তাই কেউ স্কিপ করবেন না, ফুল দেখবেন আপনাদের মাঝে। আর পায়রাগুলো দেখলেই বুঝতে পারবেন কেমন কোয়ালিটিফুল পায়রা বা কেমন নাসালের পায়রা। তো যে সকল কবুতর প্রেমীরা পায়রা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই তার নাম্বার কিন্তু ডিসপ্লে প্লাস আমি কমেন্ট বক্সেও কিন্তু পিন করে রাখবো, সেখান থেকে অবশ্যই দাদাকে নাম্বারে দাদার কন্ট্যাক্ট করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য এরকম নতুন নতুন কবুতর প্রেমীদের বাড়িতে যাই আর আপনাদের ভালোবাসার পায়রা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। তো সেক্ষেত্রে ভালোবাসা দিতে হবে। আরিয়ানদার নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন করে নিন। নিয়ার টালা স্টেশন আছে, দমদম স্টেশন আছে, এই সাইডে গালিব স্ট্রিট পেট মার্কেটও আছে। যেদিন খুশি আপনারা আসুন, দাদার সাথে কথা বলুন ফোনের মাধ্যমে আর পায়রা নিয়ে যান। আবারও আপনার সাথে সেই পরিচয় করাই আমাদের ভালোবাসার দুই দাদা।
একদম।
কেমন আছেন বলুন, সবাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছি। হ্যাঁ, সবাই ভালো থাকুক।
একদম। আর একবার নতুন ভিউয়ার্সের সাথে সেক্ষেত্রে আছে ভিডিওর মধ্যে অবশ্যই, সেক্ষেত্রে দুজনের পরিচয়টা দিন।
আমার নাম আরিয়ান আলী।
হ্যাঁ, আরিয়ানদা আছে এই সাইডে, প্রদীপ দা আছে, দুইজনের দুই দাদার সাথে আগের হয়তো ভিডিও করেছিলাম কিছু মাস আগে, আবারও একটি দিন ভিডিও করতে এসেছি।
আমার নাম প্রদীপ পণ্ডিত।
আর পায়রা দেখলাম মোটামুটি কিছু অল্প পায়রা আছে, 5 থেকে 6টা পেয়ার আছে মোটামুটি একদম কোয়ালিটি।
মানে যা পায়রা দিব ভালোই পায়রা, ভালো কোয়ালিটির পায়রা দিব, যে ওর পায়রা ওড়ায় লোক।
অল্প দিব, ভালো দিব।
হ্যাঁ,
যাক, মোটামুটি পায়রা আপনারা দেখলে বুঝতে পারবেন। আগের বারে ভিডিও করেছিলাম, কেমন রেসপন্স পেয়েছেন?
ভালো রেসপন্স পেয়েছিলাম।
আগের তো অনেকটা পায়রা ছিল, কতদিনের মধ্যে সেল হয়েছে মোটামুটি?
ওই 1.5 দিন 2 দিন মতন পায়রা সব বেরিয়ে গেছে।
বাহ! আর তার সবচেয়ে মজার জিনিস বা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আপনাদের পুরো নিয়ার পয়েন্টে বাড়ি, মানে নিয়ার স্টেশন, টালা আছে, দমদম স্টেশন আছে, শিয়ালদা।
হ্যাঁ, টালা, দমদম, শিয়ালদা সব পাশে আছে।
ডেলিভারিটাও কিছু কিছু মানে কাছের নিয়ারে আপনি ফ্রি ডেলিভারি করে দেন নাকি?
হ্যাঁ, কাছে কাছে থাকলে ফ্রি ডেলিভারি করে দিই। যদি হাওড়া যেতে হয় তোর একটা চার্জ আছে, বা শিয়ালদা যেতে হয় ওটা একটা চার্জ আছে, গাড়ি ভাড়া লাগে আমার যেতে, এই জন্য ওর একটা হ্যাঁ
ও সেক্ষেত্রে তা সত্ত্বেও মানে ডেলিভারিটা করেন, সেক্ষেত্রে মানুষজনের যাক, তো সেক্ষেত্রে বুঝলাম।
কম সম করে করে দিই মানুষ।
কিন্তু আগের বারও দাদার কাছে নাম্বার ছিল, এখনও যেরকম বললাম নতুন ভিউয়ার্সরাও আছে, সেক্ষেত্রে নাম্বারটা আরেকবার কাইন্ডলি শেয়ার করে দাও।
হ্যাঁ, আমার নাম্বার 8910586354, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে।
ওকে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে। যেরকম দেখলাম ম্যাড্রাসি পায়রা আছে, একদম ওয়াই লাইনের ম্যাড্রাসি পায়রা যেগুলো আছে সেগুলো ভিউয়ার্সরা দেখলেও বুঝতে পারবে।
হ্যাঁ, একদম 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 পায়রা।
অল্প সংখ্যক কিছু পায়রা আছে।
হ্যাঁ, 5-6খানা পেয়ার আছে।
কটা পেয়ার মোটামুটি আছে? 5-6 কেন, সব কটা ধাড়ি পেয়ার।
হ্যাঁ, সব কটা ধাড়ি পেয়ার।
আর রেজাল্টের ব্যাপারে যদি বলি?
রেজাল্ট সব পায়রার বাচ্চা একদম, মানে আমি আমার বাড়িতে যেমনি পায়রা রেখেছি ধাড়ি পায়রা, এই নাকি কারো 6 ঘন্টা তো কারো 8 ঘন্টা, যা আছে সবার সব 7 ঘন্টা দিয়ে 8 ঘন্টা নিয়ে ওড়ান আছে। কেন কি আমি যদি মানে ইয়ে করে রাখবো, 6 ঘন্টা যদি কারো উঠছে, কারো বাচ্চা 8 ঘন্টা উঠছে, তো আমি ওটা মেনটেন করতে পারবো না।
একদম একদম,
হ্যাঁ, এই জন্য আমার যা আছে 7 থেকে 8 ঘন্টা। ফের একটু যদি আপনি ট্রিটমেন্ট করেন তো 9 ঘন্টা 10 ঘন্টা পায়রা ভালো হবে। আমার বাড়িতে এমনি নর্মাল গম দানা খেয়ে আর 7 ঘন্টা 8 ঘন্টা পায়রা ওড়ে।
ওকে। হ্যাঁ, আগের বারও যখন এসেছিলাম, আর এখানে তো আমি দাদার ভিডিও করি, তারা কিন্তু পায়রা ওড়ানোর সাথে সাথেও পায়রা কিছু দেখায়।
হ্যাঁ হ্যাঁ, পায়রা উড়িয়ে দেখিয়েছিলাম, কিন্তু এবারে পায়রার পলক আমি ফরকে দিয়েছি অনেক।
একদম, হ্যাঁ একদম। যেই টাইমে এখন ভিডিও করছি, যেমন বর্ষার ওয়েদার, সেক্ষেত্রে সব কটা মল্টিং আছে, দ্বিতীয়ত পট টানানোর ব্যাপারটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মল্ডিংয়ে আছে, তাও মানে পার্ক দিয়েছি নতুন।
ওকে ওকে, তো ঠিক আছে, চলুন আর কথা বলবো। অবশ্যই দেখাবো, পায়রাগুলো দেখাই, অল্প কিছু পায়রা আছে শোনাবো। আর পায়রা কীরকম মানে ট্রাস্টফুল না ট্রাস্টফুল সেই বিষয়ে কিন্তু আবারও বলি, কারণ আগের বারে ভিডিও করেছিলাম, এবারও ভিডিও করছি, রেসপন্স ভালো পাওয়ার জন্য কিন্তু ভিডিও করতে আসা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর এখানে আমাদের শুভাশিস দাও ভিডিও করে, তো সে অবশ্যই শুভাশিস দাকেও ভালোবাসা জানাবেন।
হ্যাঁ, শুভাশিস দাও ভিডিও।
তো চলুন ক্যারি অন করি পায়রা। প্রথমে যেই পেয়ারটা দেখাচ্ছি আমাদের আরিয়ান দা ও প্রদীপ দার সাথে, প্রথমে এই পেয়ারটা দেখুন, এটা নট দেখাচ্ছি, সিঙ্গেল পায়রা নাকি
হ্যাঁ, না না, জোড়া আছে।
না, জোড়া পায়রা।
জোড়া আছে?
হ্যাঁ,
এই দেখুন পেয়ারটা দেখুন, প্রথমেই যে পেয়ারটা দেখাচ্ছে, কি পেয়ার এটা?
এটা পালসার লাইনের পেয়ার।
দেখুন এই একটি পেয়ার আছে, ম্যাড্রাসি পালসার লাইনের পেয়ার আছে। দেখুন মুন্ডুর সাথে একটি পেয়ার আছে। আর এটা কি সেল করা হবে নাকি?
হ্যাঁ, সেল করা।
এই দেখুন এক দাদার কাছে তাও দেখি একটু ভালোভাবে নিয়ে নিই, তারপর সিঙ্গেল সিঙ্গেল করে দেখাবো। আমাদের এই পেয়ারটা দেখাচ্ছি, দেখুন আমি আপনার সামনে বলেছি যে স্বল্প সংখ্যক মানে অল্প কিছু মানে পায়রা দেখাবো, কিন্তু আমরা টপ কোয়ালিটির পায়রা দেখাবো।
হ্যাঁ,
দেখুন নর্মালি দেখছেন পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার, আমাদের আরিয়ানদা সাহায্য করছে পায়রা দেখাতে। আর পেয়ারটা দেখুন, প্রথমে পেয়ারটা আরেকবার দেখিয়ে দাও দাদা, পেয়ারটা দেখুন। আর যেরকম আমাদের প্রদীপদাও বললো, ওড়ার দিকে কোনো রকম কমতি হবে না নাকি আরিয়ানদা?
ওনার দিকে কোনো কম নেই, একদম
না, কোনো কম নেই।
বেবি টেবি ওড়ানোর দিক দিয়ে একদম দেখুন পায়রাগুলো দেখুন কত সুন্দর।
একদম 7 ঘন্টা 8 ঘন্টা একদম নর্মালে উঠবে পায়রা,
এসব পায়রা বেবি তাই তো?
এর বেবি, হ্যাঁ।
একদম বেবি, একদম নর্মালে।
আর গরমে গরমে ভালো।
দেখুন
গরমে যেমনি ঠান্ডাতেও সেমনি পায়রা।
বাহ, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পেয়ার আপনার মাঝে তুলে ধরাচ্ছি। দেখুন কত সুন্দর, what a beautiful পায়রা। অনেক দিন পর আপনার সাথে প্রদীপদার এই সঙ্গে আমাদের আরিয়ানদার বাড়িতে ভিডিও করতে এসে কিছু স্বল্প সংখ্যক পায়রা তুলছি, তার মধ্যে এই পেয়ারটা দেখাচ্ছি। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছি। পেয়ারটা কেমন দাম থাকবে দাদা?
5,000 টাকা।
5,000 টাকা, তাই তো? দেখুন এই পেয়ারটা ছিল 5K প্রাইসের মধ্যে। আর সবচেয়ে ভালো হচ্ছে দেখুন আমি সাউন্ডও পাচ্ছি, নিয়ার পয়েন্ট হচ্ছে টালা একদম। দেখুন যদি আপনি মানে হ্যাঁ এই দেখুন এইটা আরজিকর, মানে আপনি যদি বাস রুটে আসেন, ট্রেন রুটে মানে বাস রুটে আসলে ওই দেখুন বাস যাওয়ার রুট বেলগাছিয়া ব্রিজ, ওখানে আপনি দাঁড়িয়ে থাকবেন বা দাদার বাড়িতে আসুন, welcome আছে।
টালা, এই যে টালা এখানেই আছে, আর এটা আরজি কল দেখতে পারে। বেলগাছিয়া ব্রিজ আছে, এই ব্রিজ নামছে। হ্যাঁ হ্যাঁ, এইখান দিয়ে আমি নিয়ে যাবো পিক করে।
আর তাও যদি অসুবিধা হয় আপনি টালা স্টেশন, এই যে টালা স্টেশন, মানে এখান থেকে হাঁটা 5 থেকে 10 মিনিট নাকি,
হ্যাঁ, এই তো এই ব্রিজ উঠলে এই ব্রিজ দিয়ে নেবে, এইখান দিয়ে সিঁড়ি আছে, নেবে এইখান দিয়ে আমার সব দিক দিয়ে সুবিধা আছে একদম।
মানে সব দিক দিয়ে যাতায়াত খুবই।
কোনো অসুবিধা নেই।
কম বেশি হয়ে যাবে, কোনো প্রবলেম নেই।
মানে 5K price ছিল, সেদিক দিয়েও কম বেশি।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আর 5K যদি এই প্রাইসটা হয়ে থাকে তো ডেলিভারিটাও যদি নেগোসিয়েবল তো অবশ্যই করবেন।
হ্যাঁ হ্যাঁ
ডেলিভারিটা যদি একটু দূর হয়, ডেলিভারিটা একটু কম চার্জ নিন না নিন, সেটাও কম বেশি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, হয়ে যাবে। ALL_INDIA_DELIVERY আছে, ঠিক আছে।
ও আরও সবচেয়ে মজার বিষয় সেটা তো বলতেই হয়, ALL_INDIA_DELIVERY আছে। মানে এই পেয়ারটা পছন্দ, বাড়িতে বসেই পেয়ারটা কালেকশান করেন নাকি দাদা? কোনো রকম অসুবিধা নেই, কিন্তু সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা পড়ে, বাট আপনাদের জন্য কম বেশি করা হবে নাকি আরিয়ানদা?
হুম, হ্যাঁ হ্যাঁ, কম বেশি হয়ে যাবে, কোনো প্রবলেম নেই।
এবার একটু বাড়ি আসছে, সিঙ্গেল করে দেখাই, একটু সিঙ্গেল করে পায়রাগুলো দেখাই, আর আপনার ডেপভাবে পায়রা ব্যাপারে জানতে পারবেন, বুঝতে পারবেন, দেখতে পারবেন। চলুন দেখাই। এটা দেখুন নর আছে, নর তো দাদা?
হ্যাঁ, এটা নর পায়রা।
এই দেখুন নর আছে, নরের আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর আইস কোয়ালিটি, হোয়াইট কালার পট্টির পায়রা আছে,
আমি কিন্তু হেড শেপ চাপছি না, দেখে নেন শেপটা, পায়রার শেপ দেখুন। কোনো অনেক লোক হয় দেখে চেপে দেখায়, আমরা ওরম না। এই দেখুন শেপ, ডানা একদম কাঁচি করা পায়রা, ফেদারের ভাইব্রেশন আনে।
ডানা কাচি করা নাকি দাদা? ওকে, পায়রাটা একবার ফেস অফ বডিটা দেখিয়ে দাও, পায়রা ভাইব্রেশনও দেখাচ্ছে। এই দেখুন পায়রার ফেস অফ বডিটা, এটা দেখছিলাম নর পায়রা, দেখুন নরটা দেখুন, what a quality full পায়রা।
এই পায়রা
এবারই যখন মাদি দেখানোর বাড়ি আসবে, আমাদের আরিয়ানদার থ্রু থেকে মাদিটা একটু তুলে ধরবো। এই দেখুন মাদিটা, মানে প্রথম পেয়ার দেখছি, প্রথম পেয়ারেতেই এত সুন্দর লাগছে, মানে এখনো তো খেলা বাকি আছে নাকি দাদা?
এ অনেক পুরাতন লাইন আমাদের। হুম হুম,
এখনো 4টে 5টা পেয়ার আছে।
সব আমার এইসব যত পায়রা আছে সব পুরনো পায়রা।
আর মাদিটার আইস কোয়ালিটিটা একটু দেখিয়ে দাও দাদা আমাদের আরিয়ানদা। এই দেখুন মাদির আইস কোয়ালিটি দেখুন,
মাদির একদম ছোট কালো পুতলি আছে, একদম একদম ছোট হয়ে যায়।
আইস কোয়ালিটি দেখুন, মানে ব্ল্যাক মনিটা দেখুন কত ছোট হচ্ছে, জুম ইন জুম ইন আউট হচ্ছে
এইসবের বাচ্চা দাদা গরমে। হ্যালো,
দেখ। ওকে ঠিক আছে, চলো আমি পেয়ারটার স্ট্যান্ডিং দেখিয়ে দিই, আসুন। এই দেখুন, কি দেখে মনে হচ্ছে নট ছাড়া হয়েছে? না না একদমই না, এটা কিন্তু মাদা ছাড়া হয়েছে।
না, মাদা পায়রা
মাদার খাড়ানটা দেখতে পাচ্ছেন। এবার নটটার বাকি আছে, নটটা দেখুন, নটটা দাও দেখি আমাদের এই দাদা দিচ্ছে দেখুন। এই দেখুন নর মাদি দেখুন, এই পেয়ারটাই দেখাচ্ছি, যে প্রথম যে পেয়ারটা যেটা আপনার মাঝে সেল করা হবে।
হ্যাঁ, পালসার লাইনের পায়রা।
দেখুন কত সুন্দর পেয়ার আছে, নর্মালি দেখতে পাচ্ছেন, একটা অসাধারণ পেয়ার আপনার সামনে দেখাচ্ছে একদম।
একদম রেডি টু ব্রিড। কেউ বাড়ি নিয়ে গেলে হপ্তাহ দু হপ্তাহের মধ্যে ডিম বাচ্চা দিয়ে দেবে, কয়েক মাসে বাচ্চা হয়ে যাবে।
এই দেখুন এখানেই তাই, এই দেখুন এখানেই তাই ব্রিডিং করার মানে পজিশনে চলে এসেছে দেখুন। বাহ, প্রথম পেয়ার ছিল, আপনার সামনে তুলে ধরছি। যে সকল কবুতর প্রেমীদের পছন্দ হচ্ছে দাম দর নিয়ে চিন্তা করবেন না, আরিয়ানদার সঙ্গে আমাদের এই দাদা আছে, ফোন করবেন, অবশ্যই কম বেশি।
আমাদের
পরবর্তী পেয়ার দেখাচ্ছি, আবারও একটি অসাধারণ পেয়ার আমাদের প্রদীপদার হাত থেকে। দেখুন প্রদীপদার কাছ দিয়ে একটি পেয়ার দেখাচ্ছি, ম্যাড্রাসি পেয়ার। হ্যাঁ, এটাও কিন্তু আপনাদের মাঝে সেল করা হবে। কি পেয়ার আছে আমাদের প্রদীপদা এটা?
আমি আমার মানে নিতাই দা ওস্তাদ আছে একজন, ওনার কাছ দিয়ে অনেক দিন আগে পায়রা কালেকশন করা আছে। আমি লাইন বলবো না, এই লাইন নিয়ে অনেক ঝামেলা হয়, হ্যাঁ বদনামি হয় অনেক, লাইন আমি বলবো না। দেখে নিন পায়রা কিরকম, মাদ্রাস_পায়রা।
বাট ম্যাড্রাসি পায়রা। দেখুন একটি ম্যাড্রাসি পেয়ার দেখাচ্ছি।
আমি যার কাছ দিয়ে নিয়েছি তার নামও বলে দিলাম, কিন্তু এবার এই বলতে পারবো না কি কি লাইন আছে কি না।
এইসবের বাচ্চা
পায়রা দেখে নিন।
এদের বাচ্চা, হ্যাঁ 8
8 ঘন্টা কিছু নেই।
এই সমস্ত পায়রার বাচ্চা।
ঘন্টা 9 ঘন্টা একদম চোখ বন্ধ করে পায়রা উড়বে।
দেখুন, একটি পেয়ার দেখাচ্ছিলাম আমাদের প্রদীপদার থ্রু থেকে, যে পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে। পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে। নন মাদির পেয়ারটা দেখছেন, একটা অসাধারণ পেয়ার। পায়রা দুটো বুক দুটো এক করে দাও আমাদের আরিয়ান।
এই দেখুন পায়রার পা দেখুন,
নখ দেখুন কত বড় বড় আছে।
নখ,
বাহ, পায়রার লেগগুলো দেখে রাখুন, নখটা দেখুন কত সুন্দর পায়রা আছে।
পায়রার নখ দেখুন। এই পায়রা
এই যে পেয়ারটা ছিল এটা সেল করা হবে। কত দাম আছে আরিয়ানদা?
5000 টাকা।
কিছু কম সম হয়ে যাবে।
4.5, 4.5 হবে, কম সম হয়ে যাবে তাই তো?
হ্যাঁ কম সম হয়ে যাবে। হ্যাঁ
দেখুন এই একটি পেয়ার দেখাচ্ছি, 5K মধ্যে ছিল, অবশ্যই কম বেশি হয়ে যাবে। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম যেটা আমাদের মাঝে সেল করা হবে, কত সুন্দর একটি পেয়ার দেখাচ্ছি, ম্যাড্রাসি পেয়ার। ওড়ার ব্যাপারে কি কোনো রকম কম্প্রোমাইজ?
কোনো কম্প্রোমাইজ নেই পায়রা নিয়ে।
মানে পায়রা যদি কেউ কেনে, কেনার দিকে দামের দিকে কম্প্রোমাইজ হবে, কিন্তু ওড়ার দিকে কোনো কম্প্রোমাইজ, মানে পায়রা যখন আপনি নেবেন দামে কম্প্রোমাইজ, কিন্তু ওড়ার কোনো কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ হ্যাঁ, ওড়ার দিকে কোনো কম্প্রোমাইজ নেই।
ওড়ার কম্প্রোমাইজ কিন্তু বলতে গেলে এই সমস্ত পায়রা ওড়ার কম্প্রোমাইজ বলতে হয় না। পায়রা দেখুন, বাহ।
এখন পায়রা খাঁচায় ছাড়লে পায়রা গেট আপ দেখে নিবে,
ওকে, এক পিস করে একটু দেখিয়ে দিই, একটা দেখাই একটু। আমাদের আরিয়ানদা আছে যেখানে ওয়েট করছে, আর ওই দাদার হাতে পায়রা দিয়েই দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল নটটা দেখাচ্ছি, নটটা দেখুন, আইস কোয়ালিটি আপনারা শখ করুন, কত সুন্দর আইস কোয়ালিটি আছে।
এই জন্য
হেড শেপগুলো আপনারা লক্ষ্য করুন, কোনো রকম কিন্তু কোনো প্রেশার না।
আমরা হেডসেপ চাপি না কোনোদিন।
প্রিয়াঙ্কা আইসের নট ছিল না কে দাদা এটা?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন
এর মেন জিনিস আছে এইটা, এই যে দাগ আছে, এই।
একদম, হ্যাঁ পাটা ফেস অফ বডিটা দেখে রাখো, পায়রাটা দেখিয়ে দাও একটু দাদা, ফেস অফ বডিটা পায়রাটা দেখে রাখুন, কত সুন্দর পায়রা আছে। এই দেখুন, এটা ছিল নর পায়রা। আরিয়ান দা মাদিটা একটু নিয়ে আসো পাশেই, এই যে মাদি আছে, মাদির আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা। এই মাদিটা এইভাবে দিয়ে দাও দেখে। এই যে এই পেয়ারটা ছিল যেটা আপনার মাঝে সেল করাবে, সেকেন্ড একটি পেয়ার। চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিং একটু দেখে নিই কীরকম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আসুন, পরবর্তী যে পেয়ারটা দেখালাম তার নটটা ছাড়ছে। নটটা দেখুন তো কত সুন্দর লাগছে, দেখুন নটটা দেখুন।
এত লম্বা লম্বা এর নখ আছে কি ফেসে যাচ্ছে।
নখ এত লম্বা আছে খাঁচায় আটকে যাচ্ছে।
হ্যাঁ, মানে পায়রা নখটা দেখুন এত লম্বা, খাঁচা দুটো খাঁচার মিডিলে আটকে যাচ্ছে। এটা ছিল নর পায়রা। এবার মাদিরা দেখলেই বুঝতে পারবেন কেমন পায়রা না পায়রা। মাদিরা দাও দেখি আমাদের আরিয়ানদা। দেখুন মাদি দেওয়ার আগেই নরের দেখুন, নরের মস্তিটা দেখুন। এই পেয়ারটা ছিল আপনার সেল করা হবে আরিয়ানদার কাছে। আপনি বলেছিলাম যেরকম স্বল্প সংখ্যক কিছু পায়রা আছে, একদম টপ কোয়ালিটি পায়রা আছে, আপনার সেল করা হবে। যেমন নর তেমন কিন্তু মাদি, একদম সেম টু সেম পেয়ার যাকে বলে সেই পেয়ারটাই কিন্তু আপনার মাঝে তুলে ধরছে আমাদের আরিয়ান আর প্রদীপদা, নাকি
হ্যাঁ 5000 দাম আছে, কিছু নেগোসিয়েবল করে দেবো আমি।
কম বেশি হবে তাই তো?
হ্যাঁ কম বেশি একদম কিছু করে দিব, টেনশান নেবেন না। কিন্তু পায়রা দেখে নিন, পায়রা ভালো লাগলে তখনই কল করবেন,
দেখুন, আর কম বেশি অবশ্যই করবে।
কম বেশি একদম অবশ্যই করে দেবো।
কাছের যদি দুটো তিনটে স্টেশনে কেউ আসে একটু কম দেখো, ডেলিভারি যদি ফ্রি করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি
নিন, পরবর্তী যে পেয়ারটা দেখাচ্ছি সেই পেয়ারটা একবার দেখিয়ে দিই। এই একটা পেয়ার দেখুন, একটাই কিন্তু এই পেয়ারটা আছে, একটাই লাম্বাডি পেয়ার নাকি দাদা? এটা
হ্যাঁ,
হ্যাঁ, লাম্বাটি পেয়ার,
একটাই পেয়ার আছে, লাম্বাডি পেয়ার।
লাম্বাডি পেয়ারা।
অরিজিনাল লাম্বাটি পেয়ার।
দেখুন অরিজিনাল লাম্বাডি পেয়ার আছে, একটা মাত্র এই পেয়ারটা আছে কিন্তু আন্ধ্রা পেয়ার, বাদ বাকি সব লোকাল ম্যাড্রাসি পেয়ার ছিল, বাট এই একটাই আন্ধ্রা পেয়ার আছে
হ্যাঁ
হ্যাঁ
লাম্বাডি পেয়ার, যেটা আপনার মাঝে সেল করা হবে নাকি।
হ্যাঁ,
হ্যাঁ
তো এই পেয়ারটা অন্তত একটু অফার টফার দিয়ে দাও, কারণ একটা তো এটা আলাদা পেয়ার নাকি,
হ্যাঁ, অফার আছে, পুজোর অফার আছে, মাত্র 6000 টাকা দাম আছে। এবার আপনি যদি পুরো বাঙ্গালে অন্য কারোর কাছে যদি লাম্বাডি পায়রা নিতে যাবেন, 10,000, 12,000, 15,000 টাকা নিচে পায়রা দিবে না। আমরা শুধু 6000 টাকায় পায়রা দিচ্ছি, ওর মধ্যেও কিছু কম সম করে দিব, একদম কম সম, ওর মধ্যেও কিছু আমি অন রেকর্ড অন ভিডিও বলছি আমি
হয়ে যাবে তো কমসম। মানে ভিডিও কিন্তু অন রেকর্ড হচ্ছে, যদি কেউ বলে যে 6000 6000 নিয়েছে তাহলে কিন্তু অবশ্যই কিছু একটা হবে।
না, আমি নেবই না, আমি 6000 টাকা নিব না, কিছু কম করে দিব পায়রা। পায়রা আগে দেখে নিন,
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছে, যার মধ্যে এটা নর না এটা নর,
এইটা নর, এটা মাদা।
এইটা নর, ওইটা মাদা।
দেখুন তেমন কিন্তু বোঝা সম্ভব হচ্ছে না। হ্যাঁ তো বোঝা যাচ্ছে, এটা দেখে মনে হচ্ছে এটা নর পায়রা। নর আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর আইস কোয়ালিটির পায়রা আছে। লাম্বাডি পেয়ার দেখাচ্ছিলাম, এটা অসাধারণ পেয়ার। দাদা কিন্তু ইনস্ট্যান্ট বললো আপনাদের এই পেয়ারটার জন্য, অনলি ফর এই পেয়ারটার জন্য একটা অফার আছে, 6K বললো প্রাইস আছে, সেক্ষেত্রে 5 4 3 2 1 বা 500 টাকার মধ্যে হতে পারে, সেটা দাদার সাথে ফোন করার মাধ্যমে কথা
পুজো অফার,
হ্যাঁ হ্যাঁ
বলে নেবেন, বা দেখা গেলো আপনার জন্য ফ্রিতেই দিয়ে দিল পুজোতে, সেটা অবশ্যই ফোন করবেন।
এটা পুজো অফার।
হ্যাঁ, না না, কোনো অসুবিধা নেই।
ফোন করলে কি বিরক্ত হবেন কোনো রকম? দেখুন দাদা কিন্তু ডাইরেক্ট বলছে, সেক্ষেত্রে কম বেশি ব্যাপারটা কথা বলতে পারেন। আপনাদের জন্য কিন্তু দাম দর বলে রাখি, আপনারাই দাম দর বলতে চান সেক্ষেত্রে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে ভিডিও হয়, যাতে দাম দর পুরো ক্লারিফাই করা দেওয়া থাকে যে আপনারা যেই দামে যাবেন না, কিন্তু বার্গেনিংটা পসিবিলিটি থাকে, কোনো বিরক্তের ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার। হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
অন ক্যামেরা বলছে। দেখুন পিয়ারটা দেখতে পাচ্ছেন, লেগটাও দেখে রাখুন কত সুন্দর পিয়ারটার লেগটা দেখতে পাচ্ছেন। আরেকবার পিয়ারটা দেখায়, লাম্বাড়ি ফুলশিরা কালারের মধ্যে পিয়ারটা ছিল, ফুলশিরা কোয়ালিটির পায়রা নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন যার মধ্যে মাদিটা দেখা যাচ্ছি, একটা আমাদের প্রদীপদার হাতে দিয়ে দাও তো, আমি দেখাই একটা একটা করে। এটা দেখছি মাদি দেখাচ্ছি, মাদিটা দেখুন ফুলশিরা মাদি আছে। এই যে ফুলশিরা মাদিটা ছিল দেখুন, মাদিটার আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর লাগছে মাদিটা দেখুন। একটা মাদি ছিল, মনে হচ্ছে গিরিবাজ, কিন্তু একদমই না, এটা কিন্তু আপনাদের লাম্বাডি পেয়ার আছে, আন্ধ্রা লাম্বাডি পেয়ার। এটা মাদি দেখাচ্ছিলাম। আর নটটা একটু দেখাবো, আমাদের প্রদীপদার কাছ দিয়ে নটটা দেখাচ্ছি।
এই যে
নটটা দেখুন, নটটা একটা অসাধারণ নর আছে, এরকম এটা আমার দিকে ঘোরা হালকা একদম। এই যে নটটা আছে দেখুন, অসাধারণ কোয়ালিটির নর আছে, ভালো পেয়ারটা, খুবই সুন্দর পেয়ার। আপনারা যারা ভাবছেন উইন্টারে ওড়াবেন, আপনি মাদিটাও দিয়ে দিন একসাথে।
এই,
যারা ভাবছেন উইন্টারে ওড়াবেন তারা কিন্তু একবার এর নিয়ে দেখতেই পারেন, একবার ট্রাই করাই যেতে পারে নাকি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম পায়রার মতন পায়রা দেখবেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই,
ডিম বাচ্চা ফল্ট হলে কিন্তু দাদার বাড়ি চলে আসবে। আর জানি এগুলো ট্রাস্টফুল মানুষ আছে, আজকে এই ভিডিও দেখছেন, পরবর্তী দিনে দেখবেন আবার একটা ভিডিও করছে, কারণ মানুষের ভালোবাসা রিভিউ খুবই সুন্দর পাওয়া যায় দাদার থেকে, এটা অসাধারণ লাগছে।
কোনো অসুবিধা নেই, ডিম বাচ্চার কোনো অসুবিধা নেই।
আর নেই, অবশ্যই কোনো রকম অসুবিধা নেই আপনাদের জন্য কিন্তু এরকম ভিডিও করছে। পরবর্তী দিনে এখন স্বল্প সংখ্যক ছেলে যে সকল কবুতর প্রেমীরা সেল হয়ে যাবে এই পেয়ারটা, তারপরেও কি যদি কোনো রকম পায়রার ডিম্যান্ড করে পরবর্তী দিনে কি যোগাযোগ করতে পারে
ফুল মস্তি পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
তাই তো? আর না হলে আমি এসে অবশ্যই কভার করে দেবো, আপনার সাথে কোনো রকম অসুবিধা নেই। চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিং একদম ডাইরেক্ট আপনাদের খাঁচার মধ্যে নিয়ে দেখায়। আসুন প্রথমে আপনার সাথে দেখাই নর পায়রাটা। নরটার স্ট্যান্ডিং দেখুন, বরাবরই আগের দুটো নর যেরকম স্ট্যান্ডিং, এটাও কিন্তু কোনো রকম কমতি দেখতে পারলাম না।
এই নটটা শর্ট সাইজের পায়রা, একদম শর্ট সাইজের পায়রা।
দেখুন
পায়ের ভাইব্রেশন দেখুন।
পায়রার ভাইব্রেশনটা দেখতে পাচ্ছেন। আর এবার পায়রাটাও দেখুন।
পা দেখুন পায়রা, নখ উংলি
এবার পায়া ওই এটা দিয়ে দাও, মাদিটা দিয়ে দাও। আমি আর কিছু বলছি না, জাস্ট আপনারা ক্যামেরা অন আছে দেখে নিন। আর ডিসপ্লেতে নাম্বার আছে, দাদাকে বিরক্ত করতে ফোনটা করে দিন, দাম দর নিয়ে বার্গেনিং চালু করে দিন, আর কি বলবো। পেয়ারটা ছিল ডিম বাচ্চা, কিন্তু কোনো রকম পসিবিলিটি যদি প্রবলেম থাকে অবশ্যই দাদা আছে, আর ডেলিভারি পসিবিলিটি আছে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন। পায়রাটা দেখুন একদম মস্তিতে আছে। ওকে চলুন পরবর্তী যে পেয়ারটা আছে আপনার মানে তুলে ধরি। এই সমস্ত পেয়ার একদম পুরো টেম, একদম পেয়ার আছে, একদম পুরো রেডি টু ব্রিডের মতন পেয়ার আছে, কোনো রকম অসুবিধা নেই। কিন্তু এই সমস্ত পায়রা এখনও ওড়াতে পারবেন না, এই সমস্ত বেবি ওড়াতে হবে, এদের ওড়াতে পারা সম্ভব না।
বেবি, এদের বেবি ওড়াতে পারবে, এদের বেবি।
অ্যানাদার ওয়ান আপনার সাথে দেখাচ্ছি কালাঙ্কা পেয়ার।
কালাঙ্কা পায়রা দেখা
মানে আমি বলছি না, যেরকম আপনার সামনে বললাম প্রত্যেকটা পেয়ার অসাধারণ অসাধারণ পেয়ার আছে। আমাদের প্রদীপটা ছিল, প্রদীপটার নাম্বারটা একটু আর একবার বলে দাও।
8910586354।
এই পেয়ারটা আছে যেটা আপনার মাঝে সেল করা হবে, আবারও একটি কালাঙ্কা পেয়ার। অনেক কবুতর প্রেমীরা
এটা স্টার পায়রা, কালাঙ্কা স্টার পায়রা,
দেখুন অনেকেই চান এরকম পায়রা, অবশ্যই নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন। 5K স্টার লাইনের আছে, তাই 5K মধ্যে প্রাইস ছিল।
star লাইনের পায়রা।
দেখুন এই পেয়ারটা ছিল, আপনারা কালেকশন করতে পারেন, নাম্বার তো দেওয়াই আছে। দেখুন এই পেয়ারটা ছিল, একটু আসো আমাদের আরিয়ানদা, এক পিস করে একটু ধরিয়ে দেখিয়ে দাও নর্মালিগুলো আইস কোয়ালিটি। হ্যাঁ একটু ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, যেভাবে দেখাচ্ছিলে। দেখুন সব কিন্তু কাছি করা আছে।
ওইটা নর, এটা মাদা।
ও এইটা মাদা,
হ্যাঁ এটা মাদা।
হ্যাঁ বললাম তো অরিজিনাল স্টার পায়রা।
এজ তো তাহলে খুব বেশি হয়নি যেরকম দেখে বোঝা যাচ্ছে।
না বয়স না, পায়রার বয়স মোট 1.5 বছর 2 বছর মতন বয়স পায়রা। বাচ্চা আমরা তুলে উড়িয়েছি, অনেক ভালো রেজাল্ট বাচ্চা।
আছে তাই তো?
হ্যাঁ এটা মাদা, মেল।
এটা যেটা তোমার হাতে আছে সেটা কি মাদা, আর এইটা আছে নর।
এটা নর।
এই পেয়ারটা ছিল যেটা আপনার সেল করা হবে, পেয়ারটা ছিল, যোগাযোগ করতে পারেন।
এই পায়ের মানে পায়রার পাঞ্জা দেখুন, নখ দেখুন কত বড় বড়, সেম।
বাহ, এই পেয়ারটা ছিল দ্বিতীয় মানে লাস্ট ওয়ান আগের পেয়ার। ঠিক আছে চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে ধরে আসুন। দেখুন এটা
দু জোড়া লাম্বাটি ছিল আর এক জোড়া স্টার কালাঙ্কা ছিল, তিনটেই এক জায়গা থেকে ইম্পোর্ট করা হয়।
ওকে, এই পেয়ারটা ছিল, যে পেয়ারটা দেখাচ্ছি আপনার সেল করা হবে 5K মধ্যে দিয়ে। এটা কালাঙ্গা পেয়ার ছিল। পরবর্তী যে পেয়ারটা আপনার সামনে তুলে ধরবো। এবার আমাদের প্রদীপদার থেকে কিছু পেয়ার না দেখালে হচ্ছে না। প্রদীপদার কাছে আবারও একটি অসাধারণ মানে টপ কোয়ালিটির পায়রা দেখাচ্ছি। এটা হচ্ছে 4 নম্বর পেয়ার। পরবর্তীতে আরেকটি পেয়ার আছে যেটা দেখাবো, যেটা আপনারা যে সকল ভিউয়ার্সরা আছেন তাদের মধ্যে কিছু স্বল্প সংখ্যক ভিউয়ার্সরা নিতে পারবেন। প্রথমে সেই জন্য অবশ্যই আমি কিন্তু দুঃখিত, কারণ সবাই নিতে পারছেন না অল্প পেয়ার বলে। কিন্তু অবশ্যই যেগুলো আছে একদম টপ কোয়ালিটির পেয়ার আছে, যেটা আপনারা কালেকশন করতে পারেন। কেমন দাম?
5000 দাম বললাম, কিছু কম বেশি করে দেবো।
যার মধ্যে নটটা দেখুন, বেশি তো মন কাটছে নটটা দেখুন, এই দেখুন নটটা দেখুন, মানে হেডলাইনটা দেখুন জাস্ট, মানে অসাধারণ পায়রা।
স্টার লাইনের পায়রা,
আরিয়ানদাকে একটু ডাকতাম, আরিয়ানদা আছে? একটু আরিয়ানদা একটু আসো তো। এই দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, একটু not single করে দেখায়, একটু এক পিস দিয়ে দাও আমাদের দাদাকে। এই দেখুন এটা নট দেখাচ্ছিলাম, ওদিক ফিরে দেখাও, ওদিক দুজন দুই দাদা, একদম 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 একদম।
আমরা মাথা চাপি না, একদম হেডসেপ একদম ক্লিন পায়রা। পায়রা মল্ডিংয়ে আছে, তাও হেডসেপ দেখুন পায়রা।
এটা নট দেখাচ্ছিলাম, নটের হেডশেপটা দেখুন, মানে অসাধারণ, মানে কিছু বলছি না, আপনারা যারা জানেন বোঝেন অবশ্যই দেখবেন।
এই দেখুন, হ্যাঁ এই দেখুন ফেদার,
ফেদার কোয়ালিটি দেখুন,
লেজও কোনো অসুবিধা নেই, একদম বন্ধ দুমের পায়রা।
দেখুন মাদিটা একটু দেখিয়ে দিই, মাদির আইস কোয়ালিটি দেখিয়ে রাখি, আরিয়ানদা একটু ধরো দেখি, আইস কোয়ালিটি দেখিয়ে রাখি। ওকে, এবার দুটো পায়রার ফেস অফ বডিটা দেখে রাখি, দুজন একসাথে দিতে দাদা।
এই
এই যে পেয়ারটা ছিল, যে পেয়ারটা আপনার সেল করা হবে আমাদের আরিয়ানদার কাছে, বুক দুটো এক করে দাও পায়রাটার। এই দেখুন এই পেয়ারটা সেল করা হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। স্বল্প সংখ্যক কিছু পেয়ার যেটা ছিল তার মধ্যে এটা লাস্ট ওয়ানের আগের একটি পেয়ার আছে। এই পেয়ারটা স্ট্যান্ডে একদম তুলে দিই, তারপর লাস্ট ওয়ান পেয়ার দেখাবো। চলুন দেখুন এবারও একই রকম নটটা ছাড়া হচ্ছে, নরের খাড়ানটা দেখে রাখুন বা স্ট্যান্ডিংটা আপনারা দেখুন। এবার বাড়ি হচ্ছে মাদিটার,
একদম আমার মন পছন্দ পায়রা, একদম একদম আমার মনের পায়রা, অনেক ভালো ওড়ান পায়রা,
পুরো হোয়াইট কালার শিয়া একটি পেয়ার ছিল, দেখতে পাচ্ছেন নর মাদিটা দেখুন, বাহ।
স্টার লাইনের পায়রা। পায়রা চোখের মনি দেখুন ছোট বড় হচ্ছে
হ্যাঁ, ব্ল্যাক আইসটা দেখুন, মানে এই ব্ল্যাকের মনিটা যেটা হয় সেটা ব্লিঙ্কিং করছে একটু, আপনি দেখতে পাচ্ছেন নটটা দেখুন। বা অসাধারণ একটি পেয়ার ছিল, আমি কিছু বলছি না, যে কটা পেয়ার দেখলাম কোনোটা নিরাশ করলো না যে একটা খারাপ বা কিছু।
না। এর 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 বাচ্চা আমাদের কাছে আছে, আগের ভিডিওতে উড়িয়ে দেখিয়েছিলাম, সাদা যে কালদুমা লেজ ছিল ও পুরো ফ্রেশ হয়ে গেছে।
হ্যাঁ
গরমে ওই বাচ্চা আমাদের কাছে 7 ঘন্টা করে রেজাল্ট করেছে। এখন পায়রা কাঁচি করে রাখা আছে।
দেখুন, দেখছেন আর পায়রা এসে মানে ডাক দিচ্ছে, নটটার আইস কোয়ালিটি চেক মানে চেক করুন দেখুন। দেখুন মনি কিন্তু ব্লিঙ্কিং হচ্ছে, পুরো ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? ঠিক আছে, আর না, পরবর্তী যে পেয়ারটা আছে সেটা তুলে ধরবো। আসুন লাস্ট ওয়ান, একদম লাস্ট ওয়ান একটি পেয়ার দেখাবো আমাদের আরিয়ানদার থ্রু থেকে। এই পেয়ারটা আছে দেখুন আরিয়ানদার কাছ দিয়ে যে পেয়ারটা সেল করা হবে। লাস্ট ওয়ান একটি পেয়ার আছে, প্লাঙ্কা আইসের মধ্যে দিয়ে একটি পেয়ার আছে, যে পেয়ারটা সেল করা হবে আপনার সাথে।
মাস্তান পেয়ার,
নর্মালি দেখতে পাচ্ছেন মাদিটা দেখুন কতটা শর্ট সাইজের মাদি আছে, প্লাঙ্কা।
পিলাঙ্কা মাস্তান পেয়ার, মাস্তান পেয়ার,
মাস্তান লাইনের পায়রা আছে।
এই দেখুন এই একটি পেয়ার আছে, প্লাঙ্কা পায়রা আছে, যার মধ্যে আপনার সাথে
অরিজিনাল পিলাঙ্কা পায়রা।
পুরো তো লাইন পায়রা,
পুরাতন লাইনের পেয়ার আছে, নর্মালি অবশ্যই দেখাবো। এই পেয়ারটা আছে, যে পেয়ারটা সেল করা হবে আপনাদের মাঝে। একটু আমাদের ওই দাদাকে বলবো একটু ধরতে, এক পিস করে দেখায় একটু পায়রাটা। দেখুন, এই দেখুন, ফার্স্ট অফ অল আমাদের আরিয়ানদার থ্রু থেকে ফিমেলটা দেখাই। দেখুন, এটা মাদি দেখাচ্ছি, মাদি দেখুন কতটা শর্ট সাইজের মাদি আছে। আইস কোয়ালিটি দেখে রাখুন।
এর বাচ্চা কালদুমাও বেড়ায়।
ও কালদম ওঠে তাই তো ছিটের জন্য।
এই যে
এই নয়
আর নটটা দেখুন, নরের আইস কোয়ালিটি দেখুন, নরেরটা অনেক সুন্দর লাগছে নটটা।
অনেক পুরনো লাইন আমার বাড়ির,
ওকে, এখন মল্টিং আছে। আর পায়রা দুটো দেখিয়ে দাও দেখি আর একবার একটু দাদা।
পায়রা,
এই দেখুন ফেস অফ বয়টা দেখিয়ে দাও পায়রা দুটো। এই যে পেয়ারটা ছিল দেখুন, এই পেয়ারটাও আপনার সেল করা হবে। দেখুন
পায়রার পাঞ্জা দেখে নি।
নাখুন বা পাঞ্জাটা দেখে রাখুন, কত সুন্দর পায়রা নর্মালি দেখাচ্ছিলাম। এই পেয়ারটা আপনার সেল করা হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ওকে, পরবর্তী যে পেয়ারটা সেটা আপনার তুলে ধরবো। এই সরি, পরবর্তী পেয়ার বলছি কেন, এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখাবো। আসুন নিন, এই পেয়ারটা স্ট্যান্ডিং আপনার সময় দেখাচ্ছি। যার পর প্রথমে নর দেখাচ্ছে, এই মাদি দিয়ে দিলাম, এবার নর দেবো। নরটা দাও দেখি দাদা।
আমি দ্বিতীয় সেল দিচ্ছি পুজোর অফারে, এই পায়রা 4000 টাকায় ছেড়ে দেবো আমি।
ও মানে এই পেয়ারটা আছে 4K মধ্যে দিয়ে আপনাদের কাছে তুলে ধরা হবে।
4K। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই পেয়ারটা দেখুন, নরের ভাইব্রেশন দেখুন কত সুন্দর ভাইব্রেশন সঙ্গে,
পায়রা মানে কোনো কিছু বলতে হবে না কি পায়রা ভালো না কি বাচ্চা উঠছে না, যে নিয়ে যাবে তার মন সন্তুষ্ট হয়ে যাবে একদম।
মানে এসে দেখিয়ে পায়রা নিয়ে যায়
এসে দেখে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আমার বাড়ির সব থেকে পুরনো লাইন।
মানে।
অনেক পুরনো পায়রা, অনেক দেখে বোঝাই যাচ্ছে।
নটটা দেখে তো বুঝেই যাচ্ছে।
ওকে ঠিক আছে, চলো। আমাদের বাবাইদার কাছে প্রথমেই যে পেয়ারটা দেখাচ্ছি, একটি রের কাছে আরও একটি অ্যান্টিক কোয়ালিটি দাদার কাছে এই এক পেয়ার হোম ব্রিড বেবি দেখায়।